কোনো জিন থাকলে সরাসরি এসে হাজির হ। তার তাবিজ, তাবিজের ভিতরে ঢুকবে। যোগ জলদি আস। পরিচয় দিয়ে কথা বলেন। আপনি পুরুষ না মেয়ে? কথা বলেন।
হুম।
হুম হুম কি? পুরুষ না মেয়ে?
হুম।
লাগা মারে এমনি করে।
হুম। হুম।
পুরুষ না মেয়ে? পরিচয় দেন।
হুম।
আর এমন করে।
হুম।
পুরুষ না মেয়ে?
পুরুষ।
হিন্দু না মুসলিম?
হুম।
হুম? হিন্দু?
হুম।
ঠিক আছে।
হুম। হুম।
এই আপুটার কষ্ট দাও কেন? হুম? এই আপুটার কষ্ট দিস কে?
ভালো লাগে।
কথা ভালো করে বলা যায় না? হ্যাঁ, ভালো লাগে?
আমার ভালো লাগে।
এটা কোনো কথা হইল?
ও আ
বসেন।
হুম।
ভালো লাগে না?
হুম। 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 হুম।
তো নিজের ইচ্ছায় আসছস?
হুম।
না চালানে আসছস? হ্যাঁ,
নিজের ইচ্ছে।
নিজের ইচ্ছায়। কয়জন আছেন আপনারা? আপনি একা?
হুম।
ও।
এই!
কি? হ্যাঁ কি? হ্যাঁ, কত বছর যাবত আছস? হুম?
রোগীর সাথে কত বছর যাবত আছোস? হাই, কথা ক, কত বছর যাবত আছোস রোগীর সাথে?
5 বছর।
5। তুই ভালো মতো কথা বলতে পারস না? প্রতিবন্ধী? প্রতিবন্ধী না, বাচ্চাগুলোর মতো এরকম করে ঢং করে। ঢঙ্গের মা, ঢঙ্গের বাপ। হ্যাঁ, রোগী ছেড়ে চলে যাবি?
না।
যাবি না?
না।
কেন? ভালোবাসোস? ভালোবাসো। এগো ভালোবাসা তোকে কমে দেয়। হ্যাঁ, তোরা যে রোগীর কাছে যাস খালি বলস, ভালোবাসি ভালোবাসি। তোর মধ্যে এত ভালোবাসা, হ্যাঁ? আবার হাসে। ভালোবাসি ভালোবাসি বললে তোরা কষ্ট দেস কেন?
ওই
ভালোবাসিস ভালো কথা, কিন্তু ভালোবাসি বললে কষ্ট দেস কেন? তোর হাত পা টিপাইয়ে দিবি, কাপড় ধুয়ে দিবি, গোবর মুছে দিবি, খেদমত করবি, এটার নাম না ভালোবাসা? হুম? মাথা চুল আশ্রয় দিবি, মাথায় তেল দিয়ে দিবি, হ্যাঁ, এটা ভালোবাসা না? হ্যাঁ,
কাজ করতে দেয় না।
কাজ করতে দেস না, ঠিক আছে, ভালো কাজটা তুই করে দিবি। হুম, দিবি না? দিবি? ঠিক আছে, তাহলে তো টাকার দরকার নেই। আল্লাহ আপনার কোরআনের শক্তি জাহের করে দেন। এই আপুটার উপরে যে দুষ্ট জিন্নাত আছে ওকে আমি বন্দি করতেছি, আপনি আমাকে সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনা মাস। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আইনা মা সুখিফু ফি আল্লাহু আকবার। শোয়া দেন, শোয়া দেন, শোয়া দেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সমস্যা ভিতরে وإزراق المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز، برحمتك يا عزيز। চোখ খুলেন। ওকে।